দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর নিয়ে আমি অনুপ্রিয়া আপনাদের সামনে। ECL Salanpur area Dabur colliery খনি বন্ধ রেখে শ্রমিকদের বিক্ষোভ। শ্রমিকদের বিভিন্ন দাবিতে ECL Salanpur area Dabur খনির কাজ বন্ধ রেখে শনিবার সকাল থেকে বিক্ষোভ শুরু করে তৃণমূলের শ্রমিক সংগঠন। রেল লাইন থেকে এক ব্যক্তির রক্তাক্ত দেহ উদ্ধার। আজ ওই ব্যক্তির দেহ উদ্ধার হয় হাওড়া বর্ধমান কট শাখার শক্তিগড় ও পাল্লা রোড স্টেশনের মধ্যবর্তী জায়গা থেকে উদ্ধার হয় ওই ব্যক্তির রক্তাক্ত দেহ। বিভিন্ন সময় বিভিন্ন জিনিস নিয়ে দুর্নীতির খবর আমাদের নজরে আসে, তবে এবার রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসছে ট্যাব কেলেঙ্কারির ঘটনা। ছাত্রছাত্রীদের জন্য বিশেষ কর্মসূচি রাজ্য সরকারের, যেখানে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সরকারের পক্ষ থেকে ট্যাব কেনার জন্য 10,000 করে টাকা দেওয়া হয়, তবে সেই টাকা চলে যাচ্ছে অন্য কারো ব্যাংকে। এরকমই অভিযোগ আসছে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে। রাস উৎসবের নাম শুনলে মাথায় আসে নদিয়া জেলার নবদ্বীপ শান্তিপুরের কথা। তবে পূর্ব বর্ধমান জেলার দাঁইহাটের রাস উৎসবও কোনো অংশে কম যায় না। দাঁইহাট এলাকায় জাঁকজমকভাবে রাস উৎসব পালিত হয়। সাপের দংশনে মৃত্যু হলো এক যুবকের। মৃত ব্যক্তির নাম চিরঞ্জিত দাস, বয়স আনুমানিক 30 বছর। মেমারি 2 নম্বর ব্লকের অন্তর্গত সাতগাছিয়া 2 নম্বর অঞ্চলের বারাসাত গ্রামের বাসিন্দা। আজ থেকে প্রায় 1300 বছর আগে দাঁইহাট ছিল ইন্দ্রাণী নদীর দ্বীপ অঞ্চল। এখানে রাজা ইন্দ্রদ্যুম্ন একটি ইন্দ্রেশ্বর মন্দির প্রতিষ্ঠা করেন। কথিত আছে শচী দেবী এখানে তপস্যা করে দেবরাজ ইন্দ্রকে পতিরূপে পেয়েছিলেন। তাই এই জায়গায় শাক্ত হিন্দুদের কাছে প্রয়াগ তুল্য এবং তাই এখানে সেই সময় থেকে শাক্ত তান্ত্রিকদের প্রভাব লক্ষ্য করা যায়। বাকি 10 ঘন্টা কাজ থাকবে, যার মধ্যে 2 ঘন্টা কাজের জন্য অতিরিক্ত বেতন ওভারটাইম দেওয়া হবে। পর্যায়ক্রমে কর্মী নিয়োগ করা হবে, তবে কাজ স্থগিত করার সময় মজুরি দেওয়া হবে না। আর শনিবার একটি টেকনিক্যাল টিম পাটকল পরিদর্শন করা হয়েছে। দীর্ঘদিন ধরে পানীয় জলের সংকট, পর্যাপ্ত পরিমাণ পানীয় জল না পাচ্ছে না বাসিন্দারা। তাই বাধ্য হয়ে শনিবার সকালে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন বাসিন্দারা। অবরোধকারীদের মধ্যে মহিলাদের সংখ্যাই ছিল বেশি। ঘটনা রানীগঞ্জ ব্লকের বল্লভপুর পঞ্চায়েতের অধীনে বেলুনিয়া গ্রামের। দুর্গাপুরে আদালত চত্বরে জেরক্সের দোকানে ভাঙচুরের অভিযোগ। সিটি সেন্টার আদালত চত্বরে জেরক্সের দোকানে ভাঙচুর হলো জেরক্স কপি প্রতি অধিক মূল্য নেওয়াকে কেন্দ্র করে।
দুর্গাপুরে প্রয়াত কাউন্সিলরের বাড়িতে চুরি। পুজোর আগে থেকে বহুতল আবাসন থেকে ফাঁকা বাড়িকে টার্গেট করেছে দুষ্কৃতীরা। সুযোগ বুঝে চুরি করে নিয়ে পালাচ্ছে সোনা, রূপো আর নগদ টাকা। এবার ফাঁকা বাড়ির সুবাদে 4 নম্বর ওয়ার্ডের প্রয়াত প্রাক্তন কাউন্সিলর পবিত্র মুখোপাধ্যায়ের আইনস্টাইনের বাড়িতে চুরি চালালো দুষ্কৃতীরা বলে অভিযোগ। দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর এখনকার মতো এই পর্যন্তই। আরও খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।